Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hero xtreme 125R। এই গাড়িটির বয়স হচ্ছে ১ মাস ৭ দিন। তো গাড়িটি সেল করা হবে। যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই গাড়িটি মোটামুটি চালানো হয়েছে কত কিলোমিটার আমি একটু দেখাই আপনাদেরকে। গাড়িটি চালানো হয়েছে হচ্ছে 2445 কিলোমিটার, একদম জেনুইন, ঠিক আছে, 2445 কিলোমিটার। গাড়িটি দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটির ডিজাইন কিন্তু অসাধারণ, অনেকেই কিন্তু এই বাইক পছন্দ করেছেন আপনারা। তো আমি বাইকটি কিনেছিলাম, এখন বাইকটি বিক্রি করব। বাইকটি দেখেন, আমি একটু দেখাই আপনাদেরকে। বাইকটি 2400 কিলোমিটার যে চালানো হয়েছে এটাকে আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, কমেন্ট করবেন অবশ্যই, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল 2400 কিলোমিটার এবং এই বাইকটির বয়স হচ্ছে এক মাস 7 দিন, আজকে দিয়ে 7 দিন চলতেছে। এই বাইকটি কেনা হয়েছিল হলো চান্দাইকোনা থেকে, হ্যাপি মোটরস থেকে। তো বাইকটির যেখান দিয়ে টায়ারের সাইডে যে একটা দাগ থাকে, এটা দেখলে কিন্তু আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন। এই যে দেখেন, এই যে হলুদের একটা যে স্টিকার এখান দিয়ে দাগ, এটা দেখলে কিন্তু এই যে আপনারা বুঝতে পারবেন যে বাইকটা কত কিলোমিটার রান করা হয়েছে। বাইকটা সুপার ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ওকে অবস্থায় আছে। গাড়িটি বিক্রি করব। দেখেন বাইকটি কত সুন্দর, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট নাই, কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে, একদম সুপার ফ্রেশ। বাইকটির সাউন্ড আমি শোনায় দেবো যে কেমন আছে, নতুন বাইকে কেমন সাউন্ড থাকবে সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। বাইকটির ইঞ্জিন দেখেন, বাইকটি ওয়াশ করা হয়নি এখন ওরকমভাবে, এই যে এখান থেকে ময়লা দেখতে পাচ্ছেন আপনারা, ওরকম ভালোভাবে ওয়াশ করা হয় নাই। ইঞ্জিন একদম আনটাচ, বুঝতেই পারতেছেন নতুন গাড়ি, এটা তো বলতে হবে না, তারপরে আমি বললাম। এই যে দেখেন, মোটামুটি বাইক থেকে আপনারা মাইলেজ পাবেন হচ্ছে 55 থেকে 60, এবং হাইওয়েতে আপনারা 60 থেকে 65 কিলোমিটার আপনারা মাইলেজ পাবেন, ঠিক আছে। দেখেন বাইকটির লুক অসাধারণ লুক। সামনের টায়ারটা যদি আমি একটু দেখাই, এই যে দেখেন সামনের টায়ার মাত্র 1 মাস 7 দিন বয়স। এই যে এখান থেকে একটা দাগ দেখতেই পারতেছেন আপনারা। এবং ডিস্ক দেখাই আমি, অনেকেই বোঝেন যে ডিস্ক দেখাইলে বুঝতে পারেন যে আসলে কেমন চালানো হয়েছে। যে দেখেন ডিস্ক চালানো হয়েছে 2400 কিলোমিটার প্লাস। তো বাইকটা দেখেন এখন বিক্রি করে দেবো, যাই হোক আমার টাকার প্রবলেম, টাকার দরকার। তো বাইকটির দাম হচ্ছে, আমি কিনেছিলাম 1,74,000, 1000 টাকা আমার কাছ থেকে আর কি কম নেওয়া হয়েছিল, তো 1,73,000 দিয়ে আমি কিনছিলাম। তো এখন আমি দাম চাইতেছি হচ্ছে 1,63,000, 1,63,000 এটা আমার চাওয়া। অবশ্যই আপনারা কিছু কম বলতে পারেন, আমিও কম নিতে পারি। তো এটা হচ্ছে আমার চাওয়া দাওয়া, আস্কিং প্রাইস 1,63,000, ঠিক আছে। যারা বাইকটি নিতে ইচ্ছুক আছেন শুধু এই বাইকটি নিতে ইচ্ছুক বলতে যারা বাইক নতুন কিনতে চাচ্ছেন, এই হিরো বাইকই নতুন কিনতে চাচ্ছেন, ঠিক আছে, আপনাদের জন্য অনেক টাকা সাশ্রয় হবে। ৬৩ আমি দাম বলছি, মানে ১০,০০০ টাকা। এখন এক মাস চালানোর কারণে কিন্তু ১০,০০০ টাকা আমি ড্যামারেজ ধরে নিয়েছি, আমি নিজে নিজেই, এটা আমি নিজে নিজেই ধরে নিয়েছি। আপনারা চাইলে দামাদামি করতে পারবেন, কিছু টাকা কম রাখা যাবে। তো যাই হোক, দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো বাইক আসলে ইউটিউবে পোস্ট করার পরে দেখা যায় থাকে না, তো অনেকেই যোগাযোগ করে, অনেকেই কথা বলে। যেহেতু ফেসবুকে আপলোড করা হয়েছে, ইউটিউবে আপলোড করা হয়েছে, কেউ না কেউ অবশ্যই কিন্তু নক করবে, দ্রুত সেল হয়ে যাবে। সেজন্য যারা এই বাইকটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। বাইকটির বয়স হচ্ছে মাত্র ১ মাস ৭ দিন, বুঝতেই পারতেছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকের কোথাও কোনো স্পট নাই, স্ক্র্যাচ নাই, অল ওকে অবস্থায় আছে। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটি দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।